হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক দারুণ চাকরির খবর। স্টাফ সিলেকশন কমিশন বা SSC প্রকাশ করেছে Constable নিয়োগের বিজ্ঞপ্তি। এবার মোট সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিটি শূন্য পদে নিয়োগ হতে চলেছে। মূলত দিল্লি পুলিশে পুরুষ ও মহিলা দুজনকেই নিয়োগ দেওয়া হবে। চলো তাহলে আর দেরি না করে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি দেখে নেই। সবাইকে জানাই LGS Accademy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সাত হাজার পাঁচশো শূন্য পদে Constable নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বিপুল পরিমাণে শূন্য পদে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন জেলা থেকে Constable পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল স্টাফ সিলেকশন কমিশন। কেন্দ্রীয় নিয়োগকারী সংস্থা স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে সম্প্রতি সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি জন Constable নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত দিল্লি পুলিশ বিভাগে এই নিয়োগ করা হচ্ছে। আগ্রহী চাকরি প্রার্থীরা পুরুষ মহিলা নির্বিশেষে আবেদন জানাতে পারবেন। আজকের এই ভিডিও থেকে নিয়োগ সম্পর্কিত তথ্যগুলি বিস্তারিত জেনে নিন। যত তাড়াতাড়ি সম্ভব আবেদন সেরে ফেলুন। নিয়োগকারী সংস্থা স্টাফ সিলেকশন কমিশন, পদের নাম Constable. পুরুষ ও মহিলা দুজনেই আবেদন করতে পারবেন। মোট শূন্যপদ থাকছে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিটি। বেতন স্কেল হবে Pay Level three অনুযায়ী মাসে প্রায় একুশ হাজার থেকে শুরু করে ঊনসত্তর হাজার পর্যন্ত। যোগ্যতা: এই চাকরির জন্য আবেদন করতে হলে আপনার ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। দিল্লি পুলিশের কর্মীর সন্তান হলে শুধু একাদশ শ্রেণী পাস করলেও আবেদন করতে পারবেন। তবে পুরুষ প্রার্থীদের জন্য ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক। বয়সসীমা: আপনার বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। তারিখ হিসেবে ধরা হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ। অর্থাৎ জন্ম তারিখ যদি দোসরা জুলাই দু হাজার থেকে পয়লা জুলাই দু হাজার সাতের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। এসটি, এসসি, ওবিসি প্রার্থীদের জন্য সরকারের নিয়ম অনুসারে বয়সের কিছু ছাড় রয়েছে। অতিরিক্ত সুবিধা: যদি আপনার কাছে এনসিসি এ, বি বা সি সার্টিফিকেট থাকে তবে লিখিত পরীক্ষায় দু পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট বাড়তি নাম্বার পাবেন। নিয়োগ প্রক্রিয়া: পুরো নিয়োগ হবে তিনটি ধাপে। কম্পিউটার ভিত্তিক লিখিত পরীক্ষা, শারীরিক ফিটনেস বা মাপজোপের পরীক্ষা আর সবশেষে মেডিকেল টেস্ট। এই তিন ধাপ পাস করলে তবে Constable হিসেবে যোগ দিতে পারবেন। আবেদন পদ্ধতি: আবেদন করতে হলে আপনাকে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে S S C dot N I C dot in. প্রথমে করতে হবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, তারপর আবেদনে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে ফিস জমা দিতে হবে।
আবেদন ফিস মহিলা, এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান প্রার্থীদের জন্য একেবারে ফ্রি। অন্যদের জন্য আবেদন ফিস মাত্র একশো টাকা। গুরুত্বপূর্ণ তারিখ, অনলাইনে আবেদনের শেষ তারিখ একুশে অক্টোবর দু হাজার পঁচিশ। তাই দেরি না করে এখনই অফিসিয়াল নোটিফিকেশান দেখে নিন আর দ্রুত আবেদন করে ফেলুন। বন্ধুরা, এই ছিল আজকের চাকরির আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং এমনই গুরুত্বপূর্ণ চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে প্র্যাকটিস করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে পারেন।